আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে ঢাকা, এইখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অফিস সহকারী পদে। অনেকগুলো পদে লোক নেবে। তাই আজকে আমি এই ভিডিওতে একটু জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, কাদের আবেদন করার যোগ্যতা অ্যাবিলিটি রয়েছে এবং আবেদন করতে হলে কতটুকু যোগ্যতা প্রয়োজন এবং আসলে কি অফিস সহকারী পদে আবেদন করতে কি কম্পিউটার যোগ্যতা প্রয়োজন হবে কিনা, সকল বিষয় আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পাবেন এবং 18 থেকে 32 অবধি যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী পদ, ওইখানে কিন্তু একজন দুইজন লোক নেবে না, একবারে বরাবর 35টি শূন্যপদ রয়েছে। বড় একটি নিয়োগ, সরকারি বর্তমান যে চাকরির যে নিয়োগ অনুযায়ী সবকটে তিনজন চারজন লোক নয়, সেই প্রেক্ষিতে কিন্তু অফিস সহকারী পদে আপনার 35টি শূন্যপদ রয়েছে। এখানে বেতন স্কেল হলো 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটা কিন্তু সরকারি চাকরির যে বেতন গ্রেড আছে, এটা 16 নাম্বার গ্রেড। এটা 2015 সালে যে সর্বশেষ বেতন স্কেল হয়, তারপর কিন্তু আর কোনো বেতন স্কেল হয়নি। সেই প্রেক্ষিতে কিন্তু তাদের বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেসিকের। এখন বিষয়বস্তুটা হলো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন। এখন আপনাদের আবেদন করতে কি কি যোগ্যতা প্রয়োজন হবে, আপনি তো বলে দিচ্ছি অফিস সহকারী পদ 35টি শূন্য পদ, বেতন গ্রেডের 16 নম্বর গেট। এখানে আবেদন করতে হলে আপনাদের যোগ্যতা হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, আপনাদের SSC pass থাকতে হবে আবেদন করতে হলে, অথবা সম্মানে যোগ্যতা সম্পন্ন হতে হবে আবেদন করতে পারে হলে। সাত লিপিকার ও কম্পিউটার টাইপিং জ্ঞান সম্পন্ন যে প্রার্থীরা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। মানে আপনাদের কম্পিউটার জানা না থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, কিন্তু এটা যারা জানা আছে তাদের কিন্তু অগ্রাধিকার দেবে। সেই প্রেক্ষিতে আপনারা অনেকে যাদের কম্পিউটার জানা নাই এটা, সেই প্রেক্ষিতে আপনারা আবেদন করতে পারবেন, পরবর্তীতে শিখে নেবেন। কারণ একটা পরীক্ষা কিন্তু অ্যাপ্লাই শেষে মিনিমাম 3 থেকে 4 মাস পর পরীক্ষা হয়ে থাকে। আপনি যদি চান 3-4 মাসে কিন্তু কম্পিউটার সংক্রান্ত ভালো ধরনের একটি ধারণা কিন্তু আপনি পেয়ে মানে একদম হাতের মধ্যে নিয়ে আসতে পারেন। আপনারা যদি এই পদে আবেদন করতে চান, যারা আবেদন করতে ইচ্ছুক, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। অ্যান্ড পড়াশোনার জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের পরীক্ষার কমন উপযোগী যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই বাংলালিংক নাম্বার, আপনার সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিতে পারবেন। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আবেদন কিন্তু শুরু হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন 2 ডিসেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, যা চলবে 17ই ডিসেম্বর পর্যন্ত। 17ই ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নির্ঝামেলা আপনাদের আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড আপনারা পড়াশোনার জন্য আমার কাছ থেকে সাজেশন নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।